আপনি একটা কমপ্লিট জিপ গাড়ি পাচ্ছেন, বাট খরচ কিন্তু আপনার একটা probox এর সম পরিমাণ হবে, তাই না?
রাইট, এটা কমপ্লিট একটা জিপ গাড়ি ব্যবহার করব, কিন্তু খরচ হয়েছে একটা সাধারণ প্রাইভেট কারের সমান।
জি জি,
সিসি পনেরোশো, মডেল সাত, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার।
অরিজিনাল পনেরো।
এটার পাশে একটা ভেজেল গাড়ি আছে, একটা চমৎকার কন্ডিশনের ভেজেল, এবং এর পাশে আছে x corolla পাঁচের মডেলের, পাশে আছে এক্স নোয়া, এবং এর পিছনে কেয়ার ফোর্টি টু। যেই টাইপের গাড়ি চাইবেন, allion আছে, premio আছে, axio ফিল্টার আছে, axio আছে, সব টাইপের গাড়ি ইনশাল্লাহ আছে।
ভাইরে ভাই, নারায়ণগঞ্জ থেকে গাড়ি কেনার আর কোনো ঝামেলা ইনশাল্লাহ এখন থেকে আর নাই। আজকে আমরা চলে এসেছি মনির কারহাটে, আর দেখেন আমার সামনে কি আছে, আমার আর মনে হয় না যে পরিচয় করাই দিতে হবে, অলরেডি আপনারা জানেন। যদিও আজকে এই ভিডিওটা বা এই প্রতিষ্ঠানে আমরা প্রথম ভিডিও করতে এসেছি, তবে ভাইকেও আলহামদুলিল্লাহ আপনারা চিনেন, আর আপনারাও জানেন যে আমরাও চেষ্টা করতেছি নারায়ণগঞ্জের বেস্ট বেস্ট শোরুমগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। সো ইনশাল্লাহ কিভাবে ভালো গাড়িটা কোথা থেকে নেবেন সেই বিষয়টা আজকে জেনে নেব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে। তো যেটা বলছিলাম যে আসলে আপনার কাছে কি ধরনের গাড়ি আছে আর দর্শকরা এই যে ভালো গাড়ি পাচ্ছে সেটা বুঝবে কিভাবে?
জি ইনশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, মনির গার্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবার ধন্যবাদ এবং সালাম জানাই।
জি
আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা ভালো আছেন। মনির কার হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসার পরে যাত্রাবাড়ি ফালায়া তিন কিলো আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়, অথবা কাশপুর ব্রিজটা ফালায় যদি তিন কিলো আগান সাইনবোর্ডের মোড়, একেবারে মেইন রোডের মধ্যে সাইনবোর্ডের থেকে দুই কিলো আপনি দেখবেন অটো রিক্সাগুলো চলে, বলবেন আমি বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টসের সামনে যাব, দুই কিলো পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া নিব। ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প, এই যে পাশে আমরা দেখাই দিলাম, এই যে বিজিবি ক্যাম্পের মার্কেটটা, আর ঠিক এর পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট, একেবারে মেইন রোডের মধ্যে। আপনি গাড়ি নিয়ে আসলে গাড়ি থেকে শোরুমে নামতে পারবেন।
ইনশাল্লাহ। সো ভাই আজকে প্রথমে কি গাড়ি দেখব?
জি, প্রথমে রাশ গাড়িটা দেখাবো।
রাশ গাড়ি। আমি এই রাশ গাড়িটার বিষয়ে একটা কথা বলতে চাই, আপনি একটা কমপ্লিট জিপ গাড়ি পাচ্ছেন, বাট খরচ কিন্তু আপনার একটা probox এর সম পরিমাণ হবে, তাই না?
জি রাইট, এটা কমপ্লিট একটা জিপ গাড়ি ব্যবহার করব, কিন্তু খরচ হয়েছে একটা সাধারণ প্রাইভেট কারের সমান।
জি জি,
সিসি পনেরোশো, মডেল সাত, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, তিন বডি, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা, একে হনে তেলে, শুরু থেকে জন্ম লগ্ন থেকে।
অরিজিনাল পনেরো, এখনো তেলে, না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
এটাতে কিন্তু দুই পাশে দুইটা প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, আর লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে। ফগ লাইটগুলোকে বড় সাইজের একটা বাম্পার ইনস্টল আছে। আর একটা আপনি মানে জিপ গাড়িতে চান কি যে ভাই টায়ারগুলো আমি নতুন চাই যাতে আমার খরচ বেশি না হয়।
চার চাকার টায়ার নতুন আছে। আমরা সিট কাভারটা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব না, র অবস্থা আছে গাড়িটা, র অবস্থা আছে।
আর এখানে দেখেন, এই যে দেখেন সিট কভার যেটা আছে এটা হয়তো চেঞ্জ করার সুযোগ পাওয়া যায় না, আর আপনি আপনি যদি নিতে চান আপনি চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু থাকছে। সামনের ড্যাশবোর্ড এরিয়াটা দেখেন, তাহলেই বুঝে যাবেন যে আমরা আসলে কি বলতে চাচ্ছি। আর একটা জিনিস আপনাদের বলতে চাই, চারটা টায়ার একদম রিম সহ, আপনি দেখে নতুন টায়ার আপনি আগে কিনবেন প্রয়োজনে, তার সাথে মিলাবেন, যদি কোনো দিক থেকে কম হয় তাহলে বলবেন।
টায়ারটা দেখছেন, একবার জি। এখন দেখাইলাম এই পার্টটা দেখাই দিই, এই যে তেলে যে আছে আর অরিজিনাল গ্লাস যে ব্যাক সাইড থেকে দুইটা সামনের থেকে দুইটা অরিজিনাল, এই যে তেলে যে সম্পূর্ণ দেখাই দিলাম,
জি জি, এই যে দেখেন ভিতরে কিন্তু অনেকটাই জায়গা রয়েছে যেহেতু তেলে আছে।
বিশাল স্পেস।
আর এখানে দেখেন গাড়ির কাভারগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল গাড়ির মধ্যেই আছে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, একটা জিপ গাড়ির যান কিন্তু এই যে টায়ার রাখার যে বক্সটা, এটা না থাকলে জিপ গাড়ির আসলে লুকটাই পাওয়া যায় না।
বললাম না টোটালি রো অবস্থায় আছে, রাইট। লুকিংটাই ভালো লাগে না, কেমন জানি। তো চমৎকার এটা হচ্ছে লুকিংটা।
বাট এই গাড়িটা কিন্তু সবকিছু একদম ইনস্টল আছে ইনশাআল্লাহ। উপরে রূপবার আছে, সাইডে পাদান ইনস্টল করা হয়েছে, দীর্ঘ বাম্পার ইনস্টল আছে।
এই যে চারটা ক্যাপ, এই ক্যাপগুলো আমি লাগাই দিব আছে, হ্যাঁ আমি কিন্তু র অবস্থায় রাখছি বিদায়।
জি,
আর আমরা আমি বেশিরভাগই র অবস্থায় দেখাইতে পছন্দ করি, কারণ পাবলিক,
যে দেখানোর সময় র অবস্থা দেখাই, এরপরে কেউ কাজ দেখালে ওটা করাই দিই।
রাইট। এছাড়াও আমি কাজ করাই, যখন আইসা তখন আবার রেডি পাই।
মাশাআল্লাহ
আজকের ভিডিওটা আপনি দেখবেন, দেখতে দেখতে আইসা অনেকে দেখবেন এটা লাগাই না রাখছি, তখন বলবো ভাই লাগাই রাখছেন, যাক ভালো হইছে পাইছি।
মাশাআল্লাহ। যাই হোক, এটার দামের বিষয় যদি বলে,
এটা হচ্ছে সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। কোনো ত্রুটি থাকলে আমি তো বলে দিছি, আমি ত্রুটি সমাধান করে দিব, নাই ত্রুটি।
মাশাআল্লাহ
দাম তেরো লাখ।
তেরো লক্ষ টাকা। এটা কি ফাইনাল?
বিক্রয় গ্রুপের জন্য আজকে প্রথম দাঁড়াইছি, অফার থাকবো না?
জি, ওটাই
অবশ্যই থাকবো। চল্লিশ হাজার, জি চল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
চল্লিশ নাই, আমি ভাবছি হয়তো বিশ হাজার বলবে, কিন্তু ভাই আমাকে মানে অবাক করে দিয়ে সেটার দ্বিগুণ করে দিচ্ছে।
এই চ্যানেলের মাধ্যমে এই ভিডিও দেখা যারা আসবো, যদি এসব বলে আরো প্রাইস আছে, বারো লাখ ষাট বলে দিলাম না, ওনারা যদি এসে এই চ্যানেলে দেখা এসে বলে তাহলে আরো আমি ডিসকাউন্ট করার যতটুকু সম্ভব করে দিব ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে কি গাড়ি থাকছে আমাদের?
একটা বেজেল জটিল জিনিস,
মাশাল্লাহ, প্রাইভেট ইউজের জন্য গাড়ি যদি খুঁজে থাকেন, আমি বলতে চাই একটা দারুণ গাড়ি খুঁজে পেয়েছি আমরা এই প্রতিষ্ঠান অর্থাৎ মনির কারহাটে।
যারা নতুন গাড়ি খুঁজতেছে তাদের জন্য এটা
এই যে দেখেন,
বুঝছেন, একবারে ইনটেক গাড়ি, অরিজিনাল রং, তারপর আপনার গিয়া কি বলে ওর সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
হুম, নাম্বার প্লেট দেখেন, একটা ছোটখাটো ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না।
দেখেন আঠারো চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
আবার টায়ার রিমগুলো দেখে রাখেন, ভাই রে ভাই, একেবারে নতুন টায়ার রিম মনে হচ্ছে মাত্র লাগাই নিয়ে আসছে, এরকম একটা ফিল পাবেন। আর কালারটা তো থাকছে ব্লু, তাই না?
জি জি, মিকা ব্লু,
সম্পূর্ণ গাড়িতে রঙের কোনো টাচ আপ ইনশাল্লাহ করতে হবে না।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, রংটা অরিজিনাল অবস্থায় আছে।
এটা পুশ স্টার্ট গাড়ি। আর এটা তো মেবি নন হাইব্রিড নাকি হাইব্রিড?
এটা সম্পূর্ণ তেলের, নন হাইব্রিড, সম্পূর্ণ তেলের গাড়ি।
Original non hybrid version, তেলের গাড়ি।
আপনার গাড়িটার মধ্যে যখন আমরা দেখতেছি, আমরা নিজেরাই কিন্তু নতুন নতুন গাড়ির একটা ফ্লেভার পাইতেছি।
এই যে দেখেন, একটা রিকন্ডিশন গাড়িতে আপনি যা পাবেন এই গাড়িতে কিন্তু অলরেডি সেইগুলোই অ্যাভেলেবেল রয়েছে। তবে আপনার মজার বিষয়টা কি জানেন, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, যার কারণে একটা রিকন্ডিশন গাড়ি যদি রেজিস্ট্রেশন করতে যায় দেড় দেড় লাখ টাকার উপরে কিন্তু খরচ হয়ে যায়, তাই না? বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু ওই রকম কোনো চান্স নাই, যেহেতু রেজিস্ট্রেশন হয়ে গেছে, নাম ট্রান্সফারের টাকাটাই জাস্ট আপনার খরচ, আর কোনো এক্সট্রা খরচ নাই, সব কিছু রেডি আছে।
জি, যারা নতুন গাড়ি খুঁজতেছে আমি তাদেরকে বলবো যে আপনারা এই গাড়িটা নিয়ে যান, একশো একশো গাড়ি চ্যালেঞ্জ করে বলে দিলাম।
চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আপনার সুতা পরিমাণ কোনো কাজ নাই, একশো কিলো চালায়া তারপর কথা কইবেন, চ্যালেঞ্জ করে বলে দিলাম। দাম একুশ লাখ,
একুশ লাখের পর ভাই
সর্বোচ্চ ছাড় দিয়ে দিব আজকে, সর্বোচ্চ ছাড় সব প্রত্যেকটা গাড়িতে। এটাও চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ নাই
জি, বিশ লাখ ষাট, একুশ লাখের থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিশ লাখ ষাট। বিশ লাখ ষাটের মধ্যে ত্রুটি পাইবেন না, তারপরও পছন্দের কোনো কথা থাকলে বললেন, রাখার চেষ্টা করবো।
ইনশাল্লাহ। সম্পূর্ণ বডি কিট করা গাড়ি, যারা অ্যাটলিস্ট ইয়াং জেনারেশনের অনেকেই কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে যে আমি একটা ফার্স্ট গাড়ি নিতে চাই, একটা ভালো ডিজাইনের গাড়ি নিব, একটু চালাবো, তারপরে একটা অন্য গাড়িতে শিফট হবো, তাদের জন্য একটা চমৎকার গাড়ি থাকছে ইনশাল্লাহ।
রাইট, ইয়াং ছেলেদের জন্য, একবারে ইয়াং ছেলেদের জন্য এই গাড়িটা। এবং আমি ওইভাবে এটা সাজাই দিচ্ছি, twin colour, modified bumper, back সাইডে গেলেতে পাইবেন হলার সিস্টেম পাইবেন, স্পয়লার পাইবেন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
জি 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 আমরা ন্যাচারালি দেখি কি এই ধরনের গাড়িতে অনেক সময় রানিং অথবা কাগজটা আগে থেকেই ফেল থাকে, বাট মনির কারহাটে এসে আমি দেখলাম ফুল পেপার আপডেট।
যে একটা গাড়ি আমার এখানে পেপার সেপ বেজাল ফেল অমুক তেমুক পাইবেন না, একটা গাড়ি পাইবেন না।
আজকে কিন্তু ভিডিওর শুরুতেই বলছি যে ঝামেলাবিহীন গাড়ি কোথা থেকে কিনবেন সেটা আজকে জানাবো। আশা করা যায় আমরা গাড়ি দেখাতে দেখাতে আপনারা বুঝে গেছেন যে আমরা কি বলতে চাইছি। তো এরকম যদি গাড়ি আপনারা নিতে চান সরাসরি আসবেন। দেখেন বডি কিটটা খুব সুন্দরভাবে করা, আর এটা কিন্তু সবই কালার করা হয়েছে, এখানে কিন্তু দেখা গেছে কোনো স্টিকার করা হয় না। তো যাই হোক, সুন্দর একটা গাড়ি পাচ্ছেন।
বুঝছেন,
আর ইঞ্জিনটাও কিন্তু হোন্ডার অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, সিক্সটিন বলবি অরিজিনাল অবস্থা আছে।
একদম পুরো অরিজিনাল অবস্থায় আছে।
আর টায়ার রিমগুলো কিন্তু খুব ভালো আছে।
এটা সিসিটা হচ্ছে তেরোশো ছিচল্লিশ সিসি,
আর এই যে দেখেন অরিজিনাল সবগুলো গ্লাস কিন্তু পেয়ে যাবেন।
ফুল অপশন অটো,
বাইরে পাল কালার, ভিতরে আপনারা অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন। আর সিট কাভারগুলো কিন্তু খুব ভালো লাগানো আছে, তো প্রিমিয়াম একটা ফিল কিন্তু আপনারা পাবেন। আর একটা বড় সাইজের স্পয়লার ইনস্টল করা আছে, যেটা এই গাড়িটাতে কিন্তু একটা স্পোর্টি লুক দিয়েছে, তাই না?
এটা হলার সিস্টেম করা আছে, ডাবল হলার। জি, এই জন্য তো বলছেন ইয়া ইয়াং ছেলেদের জন্য।
সম্পূর্ণ গাড়িটাই বডি কিট যেহেতু করা। <laughs>
এটা ইয়াং ছেলে দুমতে টাকা চালাইবো এক বছর দুই বছর, আবার একটা চেঞ্জ করব, আবার দেখা যায় তাদের জুনিয়র যারা আছে তারা এই টাইপের একটা গাড়ি খুঁজবো, তারা আবার এটা চালাইবো, চলতেই থাকবো ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ। কত দাম থাকছে এটা?
এটা অফার প্রাইস বিক্রয় গ্রুপের জন্য। অন্যান্য জায়গার মধ্যে আমার দেওয়া আছে চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট, চার লাখ সত্তর। এই বিক্রয় গ্রুপের জন্য এটা অফার প্রাইস চার লাখ বিশ।
চার লাখ বিশ একেবারে।
জি, চার লাখ বিশ।
দর্শক সুযোগ কিন্তু আছে, লুফে নেন, ঝামেলা ছাড়া ফুল পেপার আপডেটের গাড়ি, তাও মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়।
বিশটা রাজকীয় গাড়ি, আমি বলি জমিদারি গাড়ি, কারণ হইল কি ওর স্টাইলটি অন্যরকম।
জি
চালাইবেন, ও যখন গাড়িটা টান দিবেন, ওর সাথে যদি একটা জিপও থাকে বা ল্যান্ড ক্রুজার অমুক তেমুক থাকে, যখন টান দিবেন ওগুলো আপনার পাঁচ লাখ খুঁজেও পাইব না। সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এই যে দেখেন ফোর স্টারের গাড়ি, টায়ারগুলো কিন্তু নতুনের মতো আছে। আর এই গাড়িটার মূল বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপনাকে লাক্সারি দিচ্ছে একই সাথে, কিন্তু দামটা থাকছে তুলনামূলক কম, তাই না?
রাইট।
সামনের দিক থেকে ইঞ্জিন রুমটা আমরা দেখাবো, তার আগে লুকসটা একটু দেখাই দেই। এই গাড়িটাকে আপনি এক কথায় যদি বলি একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
এই দেখেন যা আছে অরিজিনাল অবস্থায় আছে,
ভিতর থেকে একটু দেখাই দেই, যে দেখেন এখনো পর্যন্ত ইঞ্জিন রুমের যে হিটের পেপারটা নিচে ভিতরে ছিল ওইটা কিন্তু ইনটেক আছে।
সিক্সটিন বাল্ব ইঞ্জিন, হ্যাঁ ইনটেক আছে। এই যে গ্লাসিং পেপারস গুলো সহ আছে, বর্ডারের পেপারস গুলো সব ইনটেক অবস্থায় আছে।
উপরে দেখেন এখনো কিন্তু ইনটেক অবস্থা আছে ইনশাল্লাহ। এরকম ন্যাচারালি আসলে পাওয়া একটু টাফ, বাট আলহামদুলিল্লাহ মনির কারাটে আসছি, এরকম কিছু ইনশাল্লাহ পাবো সেই প্রত্যাশা ছিল।
এটা কিন্তু সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, দেখছেন?
প্রত্যেকটা অরিজিনাল আছে, তাই না?
জি, সামনের গ্লাস, সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এই যে
এটা বিশাল স্পেসের গাড়ি,
আমি একটু দূর থেকে দেখাই। আপনারা যারা নিসান গাড়িটা চিনেন, নিসান ব্লুবার্ড সিলফি, ওই গাড়িটা কিন্তু অনেক বেশি জায়গার জন্য বিখ্যাত, তাই না?
বিশাল স্পেস,
এই গাড়িটাও কিন্তু সেম একটা গাড়ি, তার চেয়ে বেশি সুবিধা পাবেন।
সেম গাড়ি এবং তার চেয়ে বেশি সুবিধা। জি, বিস্তা, এটা চুরি বিস্তা কেউ বলে, কেউ রিং বিস্তা বলে। এটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, চমৎকার কন্ডিশন, সিসি আঠারোশো। এটার দাম পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই।
পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা,
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষাট, পাঁচ লাখ ষাট।
তার মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা
আসেন, সম্ভব হইলে আরো ডিসকাউন্ট করাই দিব।
ইনশাল্লাহ। যারা প্রাইভেট ইউজের জন্য একটা axio সিরিজের গাড়ি খুঁজছেন তাদের জন্য একটা ফিল্ডার আছে। আজকে যদিও দুইটা ফিল্ডার আছে, বাট অন্য একটা ভিডিওতে আমরা সেটা দেখাইছি।
জি, এই এই চ্যানেলেই পাবেন, এই চ্যানেলটার মাধ্যমে আপনারা খোঁজেন মনির কারহাট, এই চ্যানেলে পাবেন।
জি ইনশাল্লাহ।
আরেকটা ভিডিওতে অনেক গাড়ি পাবেন, অনেক গাড়ি আছে, allion আছে, premio আছে, axio আছে, axio ফিল্টার আছে, ব্ল্যাক কালারের এক্সনো আছে আরেকটা ভিডিওতে।
পিছনে কিন্তু অনেকগুলো গাড়ি,
আর আজকে ভিডিওতে আমরা যেগুলো প্র্যাকটিক্যাল দেখাতেছি ইনশাল্লাহ, এখন জি প্যাকেজের একটা গাড়ি দেখাবো, Axio G, Axio G filter, পঁচিশ star projection headlight, A C soft touch,
জি projection light পেয়ে যাচ্ছেন এছাড়াও। আর সামনের গ্রিলটাও কিন্তু অরিজিনাল আছে এক, আর এটার সিরিয়ালটাও কিন্তু দেখেন খুবই ভালো, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন আছে।
একত্রিশ সিরিয়াল, এগারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র,
অরিজিনাল অরিজিনাল ভিভিটি অনাজের এফি ইঞ্জিন পাচ্ছেন, আর ভিতরে কন্ডিশন খুবই ভালো। আপনারা আগে এসে ইঞ্জিনটা দেখবেন, চালাবেন, এক্সপিরিয়েন্স করবেন, তারপরে বাকি কথা।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এই যে দেখেন সাইড গ্লাস থেকে শুরু করে সব গ্লাসে কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
প্রাইভেট ইউজারের গাড়ি।
আর এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সফট এসি, বাইরে যেহেতু প্রজেকশন পাচ্ছেন। এটা কিন্তু এক্স লিমিটেড জি জি এডিশনের গাড়ি ইনফ্যাক্ট। আর এটা কি চাবি ছিল নাকি পুশ স্টার্ট?
এটা পুশ পুশ, চারটা টায়ার কিন্তু একবারে প্যাকেট, দেখছেন?
পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন এই যে দেখেন
দশ টাকার কোনো কাজ নাই, দশ টাকারও কাজ পাইবো না, নিব আর ধূপধারাকা চালাইবো। মনির কারহাটের সিস্টেম, আসবেন গাড়ি নিয়ে যাইবেন, চালাইবেন, নিয়ে গ্যারেজে দৌড়াইবেন, ওই গাড়ি আমার এখানে পাইবেন না। কোনো প্রবলেম থাকলে আমার এখান থেকে সলভ করে নিয়ে যাইবেন।
ভাইয়া, এই গাড়িটার দামের বিষয় যদি আমাদের বলেন।
এটা হচ্ছে axio জি ফিল্টার, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, রেড ওয়াইন কালার, সিসি পনেরোশো। এই গাড়ির দাম চাইছি আমি তেরো লাখ দশ হাজার টাকা, তেরো লাখ দশ।
তেরো লাখ দশ,
আজকে এটা আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লক্ষ আশি।
তার মানে বারো লক্ষ আশি হাজার টাকা
বারো লক্ষ আশির মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতির সমাধান করে দিব।
ফাইনাল করে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি,
যারা একটা স্পেশাল এডিশনের গাড়ি খুঁজছেন, বিশেষ করে ফ্যামিলি ভ্যান হিসাবে, তাদের জন্য একটা দারুণ গাড়ি আজকে আমরা দেখাতে চলেছি।
রোড টোরা, অথবা এসআর ফোরটি, রোড টোরা অথবা এসআর ফোরটি।
এটার মডেল কত? জি,
যারা সুপার এক্সট্রা লিমো খোঁজে, যারা রোড খোঁজে, যারা ফিল্ডোরা খোঁজে, একই জিনিস। প্রত্যেকটার বডি কিন্তু এসআর ফোরটি, কিন্তু পার্থক্য হচ্ছে এই গাড়িতে বডি কিট আছে, ওগুলোতে বডি কিট নাই। এটা ব্যাক সাইড থেকেই দেখাই,
বড় সাইজের একটা স্পয়লার সহ এসেছে, গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু একটা দেখেন হান্ড্রেড লিটার সিএনজি করা আছে।
গাড়িটা অ্যাকচুয়ালি ফ্রেশ গাড়ি, সানরুফ মনরুফ সহ আছে।
এই যে দেখেন সিটগুলো যেভাবে সিনক্রোনাইজ করা আছে, এতদিন হয়ে গেছে গাড়ির বয়স, সেটা কিন্তু ন্যাচারালি বোঝাই সম্ভব হয় না যদি আপনি সরাসরি এসে দেখেন।
ফ্রন্ট সাইডে যাই,
পেপারসের সাথে আপনি গাড়ির মিল পাবেন না এই কারণে, কেননা গাড়ি কিন্তু ইউজ হয়েছে খুবই সুন্দরভাবে, যার কারণে ভিতরের কন্ডিশনটা অনেক বেশি ভালো থাকছে। আর এটাতে যেহেতু সানরুফ এবং মুনরুফ আছে, আপনারা কিন্তু চাইলে ইউজ করতে পারেন। এবার যেহেতু নির্বাচন সামনে, অনেকেই ধরেন এই ধরনের গাড়ি খুঁজবে, তাদের জন্য বলতে চাই পেপার আপডেট সহ গাড়ি কিন্তু আপনারা মনির ভাইয়ের কাছ থেকে পাবেন।
রাইট, গাড়িটা একবার নিখুঁত একটা গাড়ি, নিখুঁত।
এই যে
এখন আলাস বর্নারটা দেখাই, এই যে এসআর ফোরটি, দেখছেন?
মাশাআল্লাহ, বলেছিলাম যে পেপারসের সাথে গাড়ি মিলাতে পারবেন না। দেখেন এটা কিন্তু মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, বাট আপনি দেখে মনে হবে যেটা হয়তো ছয় সাতের মডেল একটা গাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমন ফ্রেশ আছে ইনশাল্লাহ। যা আছে মার্সেল থেকে দুইটা যা আছে সব ফ্রেশ, দেখছেন?
একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ। আচ্ছা, সামনে লুকসটা একটু আমি একটু দূর থেকে দেখাই দিই। দেখেন যেহেতু এটা বডি কিট সহ এসেছে, গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার। ভাই এবার যদি নির্বাচন উপলক্ষে কেউ এই গাড়িটা ব্যবহার করে প্রচারণার জন্য তার এলাকায়, কেমন হবে তার জন্য?
চমৎকার কন্ডিশনের গাড়ি, একশো একশো গাড়ি। আপনার চারটা চাকা ফ্রেশ পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স ফ্রেশ পাইবেন, গাড়ি আইসা চালাইবেন, চালায় দেখবেন, সানরুফটা ওপেন করবেন, দেখবেন, তারপর গাড়ির সাথে আমার সাথে কথা বলবেন।
আজকে একদম একটা বাটার রেটে দিয়ে দেন।
Butter rate, okay butter rate আপনি বলছেন আট লাখ বিশ তিরিশে মুখতে মুখে, এটা তো বাটার রেট সাত লাখ ষাট, সাত লাখ ষাট।
জি, সাত লাখ ষাট, নির্বাচনের জন্য পারফেক্ট একেবারে।
আপনার কিন্তু আরেকটা ভিডিওতে আপনার চ্যানেলে এটার মধ্যে কিন্তু দেওয়া আছে সাত লাখ আশি।
জি
ভাই ওইটা দেখে কিন্তু আবার কেউ বললেন না মনির ভাই দুই কথা কইছে, যেহেতু আপনি আমার আটকাই দিচ্ছেন, এই জন্য বিক্রয় গ্রুপের সম্মানে আমি এই কাজটা করছি।
জি,
কি একটা প্রাইস বলে দিতে বলছেন, তাই না? সাত লাখ ষাট।
নির্বাচন উপলক্ষে গাড়ি ভাই আসেন নিজের মতো করে দেখে নেন। আচ্ছা, ফাইনাল গাড়িটা কি গাড়ি থাকছে?
ফাইনাল লাস্ট একটা গাড়ি দেখাই দিই, আসুন।
জি
এক্স নোয়া আরো কিন্তু আছে ভাই, এই চ্যানেলের মাধ্যমেই এই চ্যানেলের মাধ্যমেই আরো অনেক এক্স নোয়া পাইবেন মনির কার হাটের।
জি
আর এখন এইটা পাচ্ছেন দুই হাজার চারের মডেল, একটা আনকমন গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, দেখছেন? এখন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই,
অবশ্যই ইনশাআল্লাহ।
নিখুঁত পাইবেন, একবারে নিখুঁত পাইবেন।
এখনো পর্যন্ত আমি এই মানে এই প্রতিষ্ঠানের সবগুলো গাড়ির কিন্তু ইঞ্জিন রুম দেখেছি, আলহামদুলিল্লাহ একটা গাড়ির ইঞ্জিন দেখে আমার মনে হয় না যে এই ইঞ্জিনটা কোনো প্রবলেম থাকতে পারে। তো আপনারা বুঝে নেন দর্শক যে আসলে গাড়িগুলো রাখা হয় কিভাবে। আর মনির ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন মানেই গাড়িটা স্পেশালভাবে একটু সাজানো গাড়ি পাচ্ছেন। আর এটাতে কিন্তু সিট কভার থেকে শুরু করে সবকিছু রেডি করা আছে, ডেকোরেশনের এক টাকারও কাজ আপাতত নাই। আসেন নিজেদের মতো করে, বাকিটা চাইলে সামনাসামনি দেখে নিতে পারবেন। সেটাতেও কিন্তু সিএনজি করা আছে, এটারও কিন্তু রঙের কোনো টাচ আপ নাই।
পেপারগুলো দেখছেন, অরিজিনাল অবস্থা, সব অরিজিনাল।
আর এই যে দেখেন গ্লাস কিন্তু সব অরিজিনাল জাপানি গ্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ, তিন কোটি বলছি, মুখে যেমনি বলছি যা বলছি তা হইব।
এই অরিজিনাল গ্লাস সিএনজিতে কনভার্ট করা আছে।
এই যে দেখেন, এটার দুইটা সিট কিন্তু চাইলে আপনারা ফোল্ড করে রাখতে পারেন, যদি এখানে মালামাল নিতে চান সেটা কিন্তু করতে পারেন।
হ্যাঁ, এই কারণে রাখছি, এই কারণে এটা স্যাম্পল হিসেবে এবার রাখছি যাতে বুঝতে পারে।
আবার চাইলে কিন্তু একটা সিট আপনি উঠাতে পারেন, আবার একটা সিট এভাবে উঠে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার কতটুকু স্পেস রাখবে বা কয়জন সিটে বসবেন সেটার উপর নির্ভর করে আপনি ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবো, রাইট।
জি
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। আজকে কাগজটা রিনিউ করা হয়েছে, টোকেন এবং ফিটনেস, অর্থাৎ আজকে থেকে দুই বছর পাইবো ফিটনেস, আর আজকে থেকে টোকেনটা পাইবো এক বছর।
জি
ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, একশো একশো গাড়ি যেমনে বলছি এমনে পাইতে হইব।
হুম দাম কত থাকছে ভাই এটা
দাম তেরো লাখ দশ, আজকের জন্য চল্লিশ হাজার।
আজকের জন্য? কত? চল্লিশ হাজার নাই, তাহলে কই বাড়ান তো যাবে না ভাই, করলে কমাইতে হবে ভাই।
কি করবো, যোগ করবো না বাড়াই দিব? চল্লিশ হাজার টাকা মাইনাস, তার মানে বারো লাখ সত্তর। বারো লাখ সত্তরের মধ্যে এই গাড়ি যদি আইসা কোনো ত্রুটি বিচ্যুতি পান, ওই ত্রুটি বিচ্যুতি সমাধান করে দেবো।
বারো সত্তর।
প্রিয় দর্শক বিন্দু, মনির গাড়ি আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন বসে বসে, তারপর এসে আমার অফিসে বসবেন, বসে বলবেন মনির ভাই এই প্রবলেম আছে, সমাধান করে দিয়ে তারপর গাড়ি আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
ছোট্ট করে ঠিকানাটা আরেকবার।
প্রিয় দর্শক বিন্দু, মনির কারহাট নারায়ণগঞ্জ না, প্রথমেই আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে মাত্র দুই কিলো। সারা বাংলাদেশ কিন্তু সাইনবোর্ড চিনে, যাত্রাবাড়ি থেকে একটু আগাইলেই সাইনবোর্ড, আবার কাশপুর ব্রিজ থেকে একটু আগাইলেই সাইনবোর্ড। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে মানে দক্ষিণ দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প রাস্তার ডাইন পাশে, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট। ইনশাল্লাহ পেয়ে যাবেন। গুগল ম্যাপের মধ্যে সার্চ দিবেন মনির কারহাট দিয়ে, গুগল ম্যাপে মনির কারহাট বাংলায় অথবা ইংলিশে লিখে সার্চ দিবেন, এটাও পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ডিটেল বলে দিব।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছে। সো আপনারা যারা ভালো গাড়ি কম বাজেটের মধ্যে এবং ঝামেলাবিহীনভাবে কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন মনির কারহাটে। দেখা হচ্ছে সবার সাথে আবারও। ভাই আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিক্রয় গ্রুপকে ধন্যবাদ, ইনশাল্লাহ দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।